রংপুরের শ্যামপুর চিনিকলের সামনে আছেন সরকার মাজহারুল মান্নান, আরও জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। মাজার, হরতাল কর্মসূচি চলছে আধা বেলার আগের ঘন্টায় আপনি জানাচ্ছিলেন সেখানকার অবস্থা, যে তার হরতালের সমর্থনে দোকানপাটও কিন্তু বন্ধ রয়েছে। এই ঘন্টার আপডেট জানতে চাই আপনার কাছে, এখন কি হচ্ছে সেখানটায়?
টুম্পা, এই কিছুক্ষণ আগে আমি যদি আপনাকে একটু দেখাই যে রংপুর শ্যামপুরের যে চিনিকল আছে, চিনিকলের সামনে আপনি যে এটা দেখছেন, সমাবেশটা দেখছেন, এটি আসলে এর আগে একটু বৃহৎ ছিল। কিছুক্ষণ আগে এখান থেকে প্রায় শপাঁচেক কর্মকর্তা কর্মচারী এবং শ্রমিক তারা ক্যাম্পাস প্রদক্ষিণ করে এবং বাইরে যাওয়ার চেষ্টা করলে পুলিশ মেইন গেটের সামনে পুলিশ তাকে এখানে বাধা দেয় এবং বাধা পাওয়ার পরে তারা কিন্তু আবার এখানে এসে অবস্থান নিয়েছে। তাদের যেটা অভিযোগ, এখানকার যে এমপ্লয়িজ ইউনিয়নের যে সাধারণ সম্পাদক আছেন বুলু আমিন, বুলু আমিনের যেটা অভিযোগ হচ্ছে যে প্রশাসন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং তাদের এই হরতালটা এই বাধা দেওয়ার কারণে শ্রমিক, কর্মকর্তা, কর্মচারীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, এরকম একটি অভিযোগ করেছেন বুলু আমিন। তিনি যেটা তার যেটা বক্তব্য হচ্ছে যে তারা রুটি রুজির জন্য তারা এই আধা বেলার হরতাল ডেকেছে। এই আধা বেলার হরতালে তারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে মেসেজটি দিতে চান যে এই চিনিকলটি অন্তত এবারের জন্য অন্তত মারাই কার্যক্রম যেন চলে। আমি একটুখানি কথা বলতে চাই, বুলু আমিন এখানে আছেন, এমপ্লয়িজ ইউনিয়নের সাধারণ সম্পাদক। আপনি অভিযোগ করছিলেন যে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা ইতিমধ্যেই প্রশাসন কর্তৃক বাধাপ্রাপ্ত হয়েছি। আমরা আমাদের যে বিক্ষোভ মিছিল মিছিল নিয়ে আমরা যেতে পারি নাই, ওনারা পুলিশের সদস্য ভাইরা আমাদেরকে বাধা দিয়েছেন, আমাদের কর্মসূচি সফলভাবে ওনারা পালন করতে দিচ্ছেন না। তো আমরা ক্ষান্ত হব না, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
বুলু আমিন যেটা বলছিলেন যে তারা এই আন্দোলনটি চালিয়ে যাবেন। টুম্পা।
মাজহারুল মান্নান জানাচ্ছিলেন রংপুর থেকে চিনিকল বন্ধের প্রতিবাদে যে আধাবেলা হরতাল চলছে সেই বিষয়ে।